Hello guys, good morning, welcome to my channel. সকাল সকাল উঠে আমি ইট ভেজাতে লেগেছি, দেখতে পাচ্ছেন আপনারা, ইটগুলো মানে গাঁথনি করার জন্য ভিজাচ্ছি। আমার ইটটা ভেজা হয়ে গেলে এবার আমি ড্রামে জল ভরতে লাগবো। ড্রামে জল ভরা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছি। দাঁড়ান, আমি ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, দেখতেই পাচ্ছেন আমার ড্রামে কিন্তু আমি জল ভরছি। আর এখানে আমি বসেছিলাম, এগুলো আজকে মানে সকাল সকাল ভেঙেছি একটু উঠে। তো সকাল সকাল ভাঙার পর এখন মানে ইটটা ভিজিয়ে নিলাম, ড্রামে জল ভরে নিলাম, তারপর ব্রাশ করতে লেগেছি, দেখতে পাচ্ছ। আর এই দেখো আমাদের বাথরুমটা, এইখানটাতে এই বাথরুমটা আজকে ভেঙেছি, দেখতে পাচ্ছেন একদম মানে। তারপর মিস্ত্রি দাদা এলো কিছুক্ষণ পর, গোলাম মিস্ত্রি আমাদের এই গ্রামে, বাঁশের করানি দেওয়ার জন্য বাঁশগুলোকে পুড়িয়ে নিচ্ছে আগে, দেখতে পাচ্ছেন ভালোভাবে দুটো বাঁশকে পুড়িয়ে নিল। দেখতে পেলেন, পুড়লে বাঁশটা বেশি শক্ত হবে, তার জন্য বাঁশটাকে পুরোপুরিভাবে এবং খুব সুন্দর করে পুড়িয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন বাঁশটাকে। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবেন। ওখানে আমার দাদা কিন্তু মশলা মাখাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই ড্রামটার কাছে যেখানে পানি ভরছিলাম ওখানে। আর এখানে পোড়াচ্ছে, পোড়া হয়ে গেলে চলেন ওদিকে দিকে চলে যান। মশলা টশলা মাখা কমপ্লিট হয়ে গেছে, গাঁথনি করাতেও শুরু করে দিয়েছে। আমি এইদিকে সাইডে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি। একটু পর গাঁথনি হওয়ার পর এবার কিন্তু টিন কাটা স্টার্ট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, দাঁড়ান একটু আমি জুম করে দেখাচ্ছি। এই দেখেন আমাদের টিন কাটতে লেগেছে, কিন্তু ব্লেন্ডার মেশিনে টিন কাটছে, দেখতে পাচ্ছেন, পুরোটা দেখতে থাকেন।
你有个骗子，嗯，哎，我
তো আমাদের টিন কাটা কিন্তু ফাইনালি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টিন বসানো হয়ে গেছে। আমি একটু দূর থেকে টেনে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান ভালোভাবে দেখাচ্ছি, দাঁড়ান আমি একটু কাছে যেয়ে আপনাদেরকে খুব সুন্দর করে। হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। একটু মশলা বেশি কারণ হওয়ার কারণে আমরা নিচেটা ঢালাই করে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটাতে কিন্তু লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সুন্দর একটা।